এই মেয়েটি তার পাজী HUSBAND কে একটা লোহার সিকিউরিটি প্যান্ট পরিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করে রাখে, কারণ সে বাড়িতে না থাকলে তার পাজী HUSBAND নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে মজা করত। তবে আজকেও মেয়েটি বাড়ি থেকে যাওয়া মাত্রই তার পাজী HUSBAND সোফার নিচে লুকিয়ে রাখা তার গার্লফ্রেন্ডকে বের করে আনে। এদিকে ছেলেটির গার্লফ্রেন্ড যখন দেখতে পায় ছেলেটিকে একটা লোহার প্যান্ট পরানো রয়েছে, তখন সে এই লোহার প্যান্টটিকে কাটার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই এই লোহার প্যান্টটিকে কাটতে পারে না। এদিকে ছেলেটির স্ত্রী লুকিয়ে লুকিয়ে বিষয়টিকে দেখে মজা নিতে থাকে। তবে তারপরও ছেলেটির গার্লফ্রেন্ড হাল ছাড়ে না এবং সে এই লোহার সিকিউরিটি প্যান্টের তারগুলোকে শর্ট করে দেয়, যার কারণে ছেলেটি ও তার গার্লফ্রেন্ড দুজনে শর্ট খায় এবং ছেলেটির গার্লফ্রেন্ড শর্ট খেয়ে অজ্ঞান হয়ে যায়। আর তখন ছেলেটি তার গার্লফ্রেন্ডের জ্ঞান ফেরানোর জন্য পানি দেয়। তবে ছেলেটির গার্লফ্রেন্ডের মুখ থেকে কিছুটা পানি বের হয়ে তার লোহার প্যান্টের ওপর পড়তেই লোহার প্যান্টটি নষ্ট হয়ে যেতে শুরু করে এবং এই বিষয়টি দেখতে পেয়ে ছেলেটির গার্লফ্রেন্ডের মাথায় একটা বুদ্ধি চলে আসে এবং সে ছেলেটির প্যান্টের ওপর অনেক পানি ঢেলে দেয়, যার কারণে এই লোহার প্যান্টটি নষ্ট হয়ে খুলে যায় এবং ছেলেটির গার্লফ্রেন্ড ছেলেটির প্যান্টের নিচে তাকালেই অজ্ঞান হয়ে যায়, কারণ ছেলেটির প্যান্টের নিচে তার স্ত্রী নিজের ছবি লাগিয়ে রেখেছিল।